একটানা বৃষ্টির জেরে দেওয়াল ধসে চাপা পড়ে গুরুতর জখম হলেন এক মহিলা। আহত অবস্থায় ওই মহিলাকে নিয়ে আসা হয় চিকিৎসা কেন্দ্রে, সেখানেই তিনি চিকিৎসাধীন রয়েছেন। পূর্ব বর্ধমানের JAMALPUR এর মাধবপুর মির্জাপুর এলাকার ঘটনা। জখম মহিলার নাম অনিমা ধারা। তিনি রান্নার কাজ করছিলেন বলে জানা যাচ্ছে বাড়িতে। তারপর একটানা বৃষ্টি, আর সেই বৃষ্টির জেরেই মাটির দেওয়াল হঠাৎ করেই ধসে পড়ে। মাটির দেওয়াল ধসে পড়ে তিনি চাপা পড়ে যান। পরিবারের অন্যান্য সদস্যরা তড়িঘড়ি তাকে মাটি সরিয়ে জখম অবস্থায় উদ্ধার করে নিয়ে আসেন JAMALPUR হাসপাতালে। সেখানেই চিকিৎসাধীন রয়েছেন তিনি। আকস্মিক এই ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। প্রবল বৃষ্টির জেরে জলমগ্ন JAMALPUR ব্লকের বিস্তীর্ণ এলাকা। কাঁচা মাটির বাড়ি বিভিন্ন জায়গায় ক্ষতির মুখে পড়েছে বলে খবর এসে পৌঁছচ্ছে। পাশাপাশি অনেক জায়গাতেই মাটির দেওয়াল ধসে পড়ছে। বৃষ্টি কমলে আরও একাধিক জায়গায় এই মাটির বাড়িতে ধস নামতে পারে এমনটাও আশঙ্কা তৈরি হয়েছে। একটানা বৃষ্টির জেরে সেই মাটির দেওয়াল ধসেই চাপা পড়ে গুরুতর জখম হলেন এক মহিলা। পূর্ব বর্ধমানের JAMALPUR এর মাধবপুর মির্জাপুর এলাকার ঘটনা।
হয়েছে, চালা পড়ে গেছে,
চালা পড়ে গেছে। চাপা চাপা পড়ে গেছিলো কে কে?
আদম চাপা পড়ে গেছে, দেখতে পাওয়া যায় না, মানে অ্যাসবেস্টার ফেটা সব খুলে আর করে জিপ পর্যন্ত বেড়ে গেলো একদম।
মাটির বাড়ি ছিল?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কাকিমার নাম?
কাকার নাম হচ্ছে গোবিন্দ ধারা, অনিমা ধারা। এই আমি ছিলাম, আমার দাদা ছিল, আর পাড়া প্রতিবেশী হিসাবে এলো, যে বার করা হলো করতে করতে একদম অলরেডি আগুন জ্বলছে উনুনে।
আচ্ছা আচ্ছা, দিয়ে
কাকা যা করে মোটামুটি মানে অ্যাসবেস্টার ফেলছিল তো, অ্যাসবেস্টার পড়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে, ওকে উদ্ধার করা হয়েছে, ও যা করে বেরিয়ে পড়েছে, ওর কিছু হয়নি, ও গায়ে হাতে লেগেছে, ব্যথা ব্যথাটা হয়েছে, কিন্তু আমার কাকিমা পুরো চাপা পড়ে গেল একদম, ওকে খুঁজেই পাওয়া যায়নি, একদম খুবই আহত একদম।
হুম হুম ইনি কি খুবই আহত আছে? দিয়ে
একটা চালা করা ছিল, চালা চাল ও এবার মানে বাঁশের খুঁটি ছিল, রান্না করছিল, রান্না করতে করতে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পরে ওই চালা একদম উল্টে, মানে আমার কাকা কাকি হয় দুজনেই চাপা পড়ে গেল।
হুম।
তা ও যা করে মানে মোটামুটি বের করে দেওয়া কাকাটা, আর এ কিন্তু বেরোতে পারেনি।